শুষ্ক হয়ে গেছে।
ভালো তো?
Hello everyone, good morning. আজকে রান্নাবান্না দিয়ে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেকটাই লেট হয়ে গেল, আসলে সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম। সোনা তো বাড়ি ছিল না, মানে সোনা, শাশুড়ি মা, শ্বশুরমশাই ওনারা তো বাড়ি ছিল না, নেপালে গেছিলো। আজকে সকালেই বাড়ি ঢুকেছে। আর আজকে আমার বিছানা ছেড়ে উঠতেও অনেকটাই লেট হয়ে গেছে। ঘুম তো অনেক সকালেই ভেঙে যায়, তবে কোনো কোনো দিন না বিছানা ছেড়ে উঠতে একদমই মন চায় না গো। ঠিক সেই রকমই হয়েছিল আজকে। বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা না করলেও তো উঠতেই হবে, কেননা বেলা অনেকটা হয়ে গেছিলো, বর কাজে বেরোবে, যদিও ভাত টাত খেয়ে যায় না, তবুও চা তো একটু করে দিতেই হবে। তাছাড়া আমার ছোট্ট সোনাটার কথা ভেবে আমাকেও তো কিছু খাওয়া দরকার, কতক্ষণই বা না খেয়ে থাকবো, তাই না? তারপরে ওই যে বিছানা ছেড়ে উঠলাম, ফ্রেশ ট্রেশ হয়ে চা বানালাম। যেই চা বানিয়ে উঠলাম তখনই দেখছি সোনারা বাড়ি ঢুকলো। সোনাকে বললাম একটু চা খেয়ে নে, চাটা খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুমিয়ে যা। কিছুতেই আমার মেয়ের চোখে ঘুম নেই, ও বিছানাতেই গেল না, বলছে না আমার কোনো অসুবিধা হচ্ছে না। আমার মেয়ে এত শক্ত আর এত জার্নি করতে পারে যেটা আমার দ্বারা সম্ভব হবে না, আমি একটুতেই ক্লান্ত হয়ে যাই। তো কতগুলো জামা কাপড় কাচা ধোয়া করেছি দেখো, সকাল সকাল যেহেতু বাড়িতে চলে এলো আর ওয়েদারটাও বেশ ভালো রয়েছে, তো ভাবলাম এগুলো একেবারে কাচা ধোয়া করে তারপরে রান্নাটা করি, ওই জন্যই আর কি লেট হয়ে গেল। একেবারে কেচে ধুয়ে দিয়ে কিছু ড্রেসপত্র হাতে কেচেছি যেগুলো নতুন একেবারে, মানে মেশিনে দিলে খারাপ হয়ে যাবে বুঝতেই পারছো, সেগুলো হাতে কেচে দিয়েছি আর বাকিগুলো মেশিনে দিয়েছিলাম, দিয়ে মেলে দিয়েছি। ওই জন্যই রান্না বসাতে লেট হয়ে গেল। তো যাই হোক, আজকে মাটন করব। কালকের তো কিছুটা মাটন ছিল আর আজকে কিছুটা আনালাম। আর একটা শাক এনেছে, মানে লাল শাক এনেছে, যেটা শ্বশুরমশাইকে বললাম করতে লাল শাকটা, আমি শুধু ওই মাটন আর ভাত করেছি। ওদিকে মাটন কষিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি, আর এদিকে মাটন কষা তুলে নিয়েছি দু পিস। সোনাকে একটু ভাত দিয়ে দিলাম আর আমিও একটুখানি খেয়ে নিচ্ছি। প্রায় এদিকে 11টা বেজেই গেছে, খিদে তো পাওয়ারই কথা, তবে সোনার খিদে পাইনি, মানে আমার খিদে পেয়েছে। আমি তো সকালবেলা চা বিস্কিট খেয়েছি, তারপরে ওই যে কাঁচা ধোয়া করেছি, একটু খিদে খিদেও পাচ্ছে, আর গ্যাসের ট্যাবলেট খেলে একটু খিদে পায় এই সময়টা। তো ওই জন্য একেবারে ভাত বেড়ে নিয়ে খেতে বসে গেছি। ভাত খেতে খেতেই অবশ্য মাটন রেডি হয়ে যাবে, আর মাটন প্রেশারে না দিলে তো খাওয়া যায় না জানোই তো, বিশেষ করে হাড়গুলো চিবিয়ে খেতে পারি না ওই জন্য। তো চলো খাওয়া দাওয়া করে বাকি কাজগুলো সেরে স্নান টান করে তারপরে দেখা হবে।
এখন কাটাই কাটাই দুপুর 1টা বাজে, সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি। এখন আপাতত আর কোনো কাজ নেই। কাজ বলতে দুটো খাওয়া, মানে যখন খিদে পাবে তখন খাবো। তখন তো কষা মাংস দিয়ে ভাত খেয়েছি, এখন খিদে পাইনি, তবে একটু প্রসাদ খাবো। প্রসাদ কবেকার জানো? সেই লক্ষ্মী পুজোর প্রসাদ এখনও ফ্রিজে রাখা রয়েছে, খাওয়া হয়নি। একটু প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে একটু জল খাবো, খেয়ে একটু রেস্ট করব। সকাল থেকে এত ছোটাছুটি করেছি, পায়ের তালুতে আর সহ্য হচ্ছে না। তবুও এখনও 3টে জামা সোনার শোকায়নি, ওগুলো হাতে কেচে দিয়েছি, কেননা ওগুলো তার মেশিনের মধ্যে দেওয়া যাবে না। ভালো ভালো ড্রেসপত্র মেশিনের মধ্যে দিলে একদিনেই একদম শেষ, তাহলে আর জামা দেখতে হবে না। তো ওগুলো উল্টে পাল্টে দিয়েছি। এখন আবার অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি হবে নাকি কি জানি।
শুধুমাত্র ওই সোনার তিনটে ড্রেস মেলে রাখা রয়েছে, আর আমি স্নান করলাম এখন ওই নাইটিটা। আর আমার শ্বশুরমশাইয়ের দুটো গেঞ্জি আছে, বৃষ্টি আসলে ওগুলো তুলতে হবে। আমি তো ভাবছি ঘরটা বন্ধ করে একটুখানি এসিটা অন করব। সবাই বলছে ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়েছে, আমারও ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু কি বলো তো তবুও গরম লাগে। এখন যেমন খুব গরম লাগছে, আর স্নান করে উঠলে একটু গরমই লাগে, তাই না? তো একটুখানি এসিটা অন করবো, বেশিক্ষণ না, অল্প একটু আধা ঘন্টা মতো এসিটা অন করবো, অন করে শোবো। তারপরে এডিটিং রয়েছে, এডিটিং করব। আগে প্রসাদটা বের করে খেয়ে নিই। আর সোনার তো শরীরে কোনো ক্লান্তি নেই, সেই সকালবেলা এসেছে, সকালবেলা এসে সকাল থেকে বলছি একটু রেস্ট কর, একটু শুয়ে থাক, না, ঘুরে ঘুরে এসে এই দেখো এখন স্নান করতে ঢুকেছে। 1 ঘন্টা লাগবে স্নান করে বেরোতে, কখন স্নান করে বেরোবে দেখছি। এই যে প্রসাদ রয়েছে, শুষ্ক হয়ে গেছে গো, শুষ্ক হয়ে গেছে। যেগুলো ভালো রয়েছে সেগুলো খাবো, ফ্রিজের থেকে বের করে বের করে খাচ্ছি। দেখি সোনা যদি বলে খাবো, ওর জন্য একটু রাখবো, তা নাহলে আমি খেয়ে নেবো। এখন যদি না খাই না আর খাওয়া হবে না, একবার যদি শুয়ে পড়ি আর তো উঠতে ইচ্ছাই করবে না, উঠতে ইচ্ছা করবে না, সেই জন্য এখনই খেয়ে নেব। কি মেঘ উঠে গেছে গো, রসগোল্লা। লক্ষ্মী পুজো কবে হয়েছে বলো তো? আজকে খাচ্ছি প্রসাদ। আপেলগুলো শুকিয়ে গেছে, চলো খেয়ে নি। ক্ষীর খেজুর।
প্রসাদ খেয়ে টেয়ে শুয়ে শুয়ে একটা ভিডিও এডিটিং নিয়ে বসেছিলাম। এডিটিং কমপ্লিট করেছি, অবশ্য অনেকটা সময়ই হয়ে গেছে, এখন ওই 3:20 মতো বাজে। তো ভাবলাম এখন দুটো খেয়ে নিই। সেই যে কষা মাংস দিয়ে ভাত খেয়েছি, মাংসর ঝোল হওয়ার পরে তো আর খাওয়া হয়নি। তো মেয়েকে বলছিলাম কয়টুকু ভাত দেবো, মানে ওকে যদি সারা দিন খেতে না দেওয়া যায় তবুও বলবে না যে মা আমার খিদে পেয়েছে, আমাকে দুটো ভাত খেতে দাও। তো দেখো কয়টুকু ভাত নিল। আমিও তো সেইভাবে এখন খেতে পারি না, তবে জোরে মারে চেষ্টা করি একটু ভাত খাওয়ার জন্য, কেননা ভাতের পাশাপাশি আমি আর কোনো খাবারই খেতে পারি না। না তো কোনো ড্রাই ফ্রুটস খায়, না তো কোনো ফল খায়, না তো রুটি খায়, মানে কোনো কিছুই আমি খাই না। ওই ভাতটাই আমাকে কষ্ট করে হলেও একটুখানি খেতে হয়, যেহেতু অনেক রকমের ঔষধ চলে বুঝতেই পারছো। তবু যেদিন একেবারেই পেরে উঠি না, মানে খেতে পারি না, সেই দিনটা বাদ, মানে সেই দিনটা আমাকে ছেড়ে দিতে হয়, কিছু করার থাকে না, কি আর করব। তো চলো এবারে একটু খাওয়া দাওয়া কমপ্লিট করি। আমার বর তো আজকে দুপুরবেলা আসেনি, আজকে তো অনেক দূরে কাজে গেছে, কখন যে বাড়ি আসবে তারও কোনো ঠিক ঠিকানা নেই।
ভাত খেয়ে উঠতে না উঠতেই দেখছি কুলপি মালাই এসেছে। ভালো করে হাতটাও ধোয়া হয়নি, আর মেয়ে তো খাচ্ছিল, ওর খাওয়াই শেষ হয়নি। তাই আমি বলছি আজকে একটুখানি কুলপি মালাই খাবো, কেননা শীত তো পড়ে যাচ্ছে, এরপরে খেলে আর সহ্য হবে না। তো মেয়েকে বললাম তাড়াতাড়ি খেয়ে একটু কুলপি মালাই নিয়ে আয়। ও কুলপি মালাই এনে দিল, ওটাই আর কি খাচ্ছিলাম। তবে একটা কথাই বলবো, এখনকার ব্যবসাদাররা খুব চিটিংবাজ হয়ে যাচ্ছে। আগে কুলপি মালাই কত সুন্দর লাগতো, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করতো। তবে আজকে খেয়ে আমার একটুও ভালো লাগেনি, আমার পয়সাটাই জলে গেল। যাই হোক, এখন সন্ধ্যা 6:30 বাজে। এখন কার জন্য ভাত বাড়ছি বলো তো? আমার বরের জন্য। সারাটা দিন পেটে অন্ন পড়েনি, ভাত না খেয়েই সারাটা দিন কেটে গেল। ওই দুপুরবেলা খেয়েছিল ছেঁড়া পরোটা, কত কষ্টের পয়সা একবার ভাবো তাহলে, ভাত খাওয়া নেই। তো বর এলো, এসে ও স্নান করতে ঢুকেছে, আমাকে বললো তাড়াতাড়ি দুটো ভাত বাড়ো। তো ওই জন্যই আর কি ভাতটা বেড়ে দিচ্ছি। ও তো সবসময় নিজে বেড়েই খায়, তো ভাবলাম না ভাতটা আমিই বেড়ে দিই। সারাটা দিন খাটাখাটনি করে আসছে, এইটুকু কষ্ট তো আমি ওর জন্য করতেই পারি, তাই না? তো নিচে বসলে এখন খুব কষ্ট হয়, একদমই উঠতে পারি না। আর নিচে বসতে আমি এখন একটু ভয়ও পাই, কেন বলো তো? এখন যেহেতু ব্যথার কোনো রকম ঔষধ আমাকে দেয় না, ওই যদি একবার ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যায় ওটা তো আমি সহ্য করতে পারি না। সেই জন্য নিচে বসাটাকে আমি অ্যাভয়েড করে চলারই চেষ্টা করি। তবে কখনো সখনো প্রিয় মানুষটার জন্য এইটুকু তো আমি করতেই পারি, তাই না? কিন্তু তবু আতঙ্কে থাকি, কি আর করা যাবে। সন্ধ্যাবেলায় বাড়িতে ঢুকেও ওর কত তাড়া দেখো, দুটো পেটে অন্ন পড়লো কি পড়লো না, দিয়ে ছোট বাজারে, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে বাজারে। আর আমার এখন একটুখানি খিদে খিদে পেয়েছে, তো ওই জন্য মেয়েকে বললাম একটু চাল ভাজা মুড়ি মাখিয়ে দিতে। আমার আবার এখন মুড়ি মাখা ওই লঙ্কা, লবণ আর তেল, এটাই ঠিক আছে। মানে ওর সাথে যদি অন্য কিছু অ্যাড করা হয়, যেমন পেঁয়াজ কুচি, আদা কুচি, মানে বিভিন্ন রকম মশলাপাতি দিয়ে যদি মুড়ি মাখানো যায়, সেটা আমি এখন আবার খেতে পারি না। মানে চানাচুরটাও মুড়ির মধ্যে খেতে পারি না। ওই সিম্পল একটু লবণ আর একটু তেল দিয়ে দেবে, এত ভালো লাগে খেতে কি বলবো, যেদিন ইচ্ছা করে। তবে আমার ইচ্ছার বিরুদ্ধে জোর করে আমি কিন্তু খেতে পারি না। আমার প্রেগনেন্সি জার্নিটা অনেকটাই কষ্টের, জানি মা হওয়া মুখের কথা নয়, মা হতে গেলে অনেক কষ্ট করতে হয়, তাই বলে এত কষ্ট? প্রথমবারেও কষ্ট করেছি, দ্বিতীয়বারেও কষ্ট। এই জার্নিটা কবে যে শেষ হবে আর আমি কবে যে একটুখানি ভালোভাবে থাকতে পারবো কি জানি। এত কষ্ট করার পরেও আমি ভীষণ খুশি আর উৎসাহী হয়ে রয়েছি যে কবে আমার ছোট্ট সোনাটা আমার কাছে আসবে, আমি তাকে কোলে নিতে পারবো। সত্যি বলছি, এই ফিলিংসটা না কাউকে বলে বোঝানোর মতো নয়। মনে হচ্ছে এই দিনগুলো যেন আমার পারই হচ্ছে না, আর কতদিন ওয়েট করব, ওয়েট যেন আমি আর করতে পারছি না। যাই হোক, রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিয়েছি। আজকে খেতে অনেকটাই লেট হয়ে গেল, 10:30 10:45 বাজতেই চললো। মেয়ে আগেই খেয়ে ঘুমিয়ে পড়েছিল, যেহেতু সারা রাত জার্নি করে এসেছে, ওর তো ঘুম পাওয়ারই কথা। ওকে 9টার সময় ভাত দিয়ে দিয়েছিলাম, ও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলো। আর আমরা এই যে খেয়ে বিছানার মধ্যে এলাম, এবারে আমাদের শোয়ার পালা। তো চলো, রাত তো অনেকটাই হয়ে গেল, তোমরাও ঘুমিয়ে পড়ো, বেশি রাত করে ঘুমানো একদমই উচিত নয়।
তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব খুব ভালো থেকো আর আমার জন্য একটু প্রে করো।